নমস্কার, LIFE CHANGING ASTROBIGYAN চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কন্যা রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য লাভজনক। এই রাশির ষষ্ঠ স্থানে শনি ও অষ্টম স্থানে মঙ্গল অবস্থান করবে, আবার রাহু সপ্তম কক্ষে অবস্থান করবে। স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আবার আপনার রাশিতে কেতুর উপস্থিতির কারণে আকস্মিক সমস্যা উৎপন্ন হতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি ঠিকঠাক থাকবে, পরিশ্রম অনুযায়ী কাজে অগ্রসর হওয়ার সুযোগ পাবেন। চাকরিজীবী জাতক জাতিকারা পরিশ্রম করলে বিশেষ লাভ অর্জন করতে পারবেন। ব্যবসায়ীরা অনর্থক বিষয়ে মাথা ঘামাবেন না। ছাত্রছাত্রীদের জন্য সময় কঠিন, তবে অবশেষে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবনে আনন্দের আগমন হবে, তবে দাম্পত্য জীবনে শ্বশুরবাড়ির হস্তক্ষেপে কিছু সমস্যা উৎপন্ন হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। জুলাই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে কেরিয়ারের দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের জুলাই মাসটি শুভ। সরকারি কাজের সঙ্গে যুক্ত জাতক জাতিকারা অনুকূল পরিণাম পাবেন। আবার বেসরকারি চাকরিজীবীরা পরিশ্রমের পর সুফল অর্জন করতে পারবেন। নিজের কাজের প্রতি সতর্ক থাকবেন। পদোন্নতির যোগ রয়েছে। বরিষ্ঠ আধিকারিকদের সঙ্গে অনুকূল সম্পর্ক বজায় রাখতে পারবেন। কাজের কারণে দৌড়ঝাঁপ করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। ব্যস্ততা বাড়বে। অন্যদিকে কন্যা রাশির ব্যবসায়ীরা জুলাই মাসে ভালো মন্দ উভয় ধরনের ফলাফল পাবেন। বিভ্রান্ত থেকে তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, তাহলে লোকসান হতে পারে। ব্যবসায়িক যাত্রার সম্ভাবনা রয়েছে। অভিজ্ঞ ব্যক্তির সহযোগিতা পাবেন, তাদের অনুযায়ী কাজ করলে সফল হবেন। জ্যোতিষ গণনা অনুসারে কন্যা রাশির জাতক জাতিকারা আর্থিক জীবনে বিশেষভাবে লাভান্বিত হবেন। আর্থিক উন্নতি হবে এই রাশির জাতক জাতিকাদের। দিন প্রতিদিন আয় বাড়বে, দৈনিক আমদানি বাড়বে। মাসের মাঝামাঝি সময়ে ব্যয় বাড়বে এই রাশির জাতক জাতিকাদের। তবে মঙ্গলের প্রভাবে একাধিক উৎস থেকে ধনলাভ করতে পারবেন। অপ্রত্যাশিত পথে অর্থ উপার্জন হবে এ সময়। মাসের শেষের দিকে ব্যয় বাড়বে, কিন্তু শনির প্রভাবে ব্যয় নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। ব্যবসায় উন্নতি হবে। ব্যবসায় অর্থ একত্রিত করার কাজ করবেন। আর্থিক লাভের জন্য পরিস্থিতি অত্যন্ত অনুকূল। আর্থিক পরিস্থিতি দৃঢ় করার জন্য সময়ের সদ্ব্যবহার করুন।
জুলাই মাসে স্বাস্থ্যের যত্ন নিতে হবে। মানসিক অবসাদ এবং একাকিত্বে ভুগতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। এর থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, কারণ এটি আপনার শারীরিক স্বাস্থ্যকেও প্রভাবিত করবে। মাসের দ্বিতীয়ার্ধে আঘাত পেতে পারেন, কোনো শারীরিক অসুস্থতার সম্ভাবনাও রয়েছে। এছাড়াও চোখে ব্যথা, চোখ থেকে জল পড়তে পারে, অতিরিক্ত ঘুম আসতে পারে, আবার আলস্যও বাড়তে পারে। কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। জুলাই মাসে প্রেম জীবনে মিশ্র পরিণাম পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা। প্রিয় মানুষকে মনের সমস্ত কথা জানাতে পারেন, ভালোভাবে চিন্তাভাবনা করে নিজের কথা প্রকাশ করবেন। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে আপনাদের মধ্যে রোম্যান্স বাড়বে। অন্যদিকে দাম্পত্য জীবনে সুখানুভূতি থাকবে, জীবনসঙ্গীর সঙ্গে সুসম্পর্ক থাকবে। তবে জীবনসঙ্গীর ব্যবহারের কারণে মাসের শুরুতে কিছুটা চিন্তিত থাকতে পারেন। কন্যা রাশির দম্পতিরা কোনো তীর্থযাত্রায় যেতে পারেন। জ্যোতিষ গণনা অনুসারে পারিবারিক জীবনে অনুকূল ফলাফল পাবেন কন্যা রাশির জাতক জাতিকারা। পৈতৃক ব্যবসা বৃদ্ধি হবে। ব্যবসায়ীরা পরিবারের সদস্যদের পথ প্রদর্শন অর্জন করবেন, এর দ্বারা লাভ হতে পারে। ধর্মীয় কাজ করবেন, এর ফলে পরিবারের সম্মান বাড়বে। পরিবারের সাহায্যে আর্থিক উন্নতির যোগ প্রশস্ত হচ্ছে। এর পাশাপাশি পারিবারিক অশান্তির সম্ভাবনাও থেকে যাচ্ছে। মাসের মাঝামাঝি সময় এই বিবাদের সমাধান হবে। পরিবারের সঙ্গে তীর্থযাত্রায় যেতে পারেন। পারিবারিক সম্পত্তি বৃদ্ধি হবে। ভাই বোনের কাছ থেকে প্রথম দিকে হতাশার শিকার হবেন, তাদের সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে, তবে ক্রমশ পরিস্থিতি উন্নত হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে আনন্দের আগমন হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।